পয়েন্ট টেবিলে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে ব্যবধান কমানোর জন্য জয় খুবই গুরুত্বপূর্ণ ছিল রিয়াল মাদ্রিদের কাছে। প্রত্যাশিত জয় পেয়েছে রিয়াল, তবে তিন গোলের শুরুতে এগিয়ে যাওয়ার পরেও কঠিন করে জিতেছে ম্যাচটি। লালিগার ম্যাচে পাঁচ গোলের রোমাঞ্চকর লড়াইয়ে সেল্টা ভিগোকে তিন দুই গোলে পরাজিত করেছে রিয়াল মাদ্রিদ, যার মধ্য দিয়ে পয়েন্ট টেবিলে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে পয়েন্ট ব্যবধান সাতের ঘর থেকে তারা নিয়ে এসেছে চারের ঘরে। বর্তমানে পয়েন্ট টেবিলে দুই নম্বর পজিশনে আছে রিয়াল, তাদের অর্জন পঁচাত্তর পয়েন্ট, শীর্ষে বার্সেলোনা উনাশি পয়েন্ট নিয়ে। পয়েন্ট টেবিলে বার্সার সঙ্গে বর্তমানে রিয়াল মাদ্রিদের ব্যবধান চার পয়েন্টের। সান্তিয়াগো বার্নাবিউতে লালিগার ম্যাচে সেল্টা ভিগোর বিপক্ষে প্রথমার্ধের তেত্রিশতম মিনিটে আন্দ্রে গোলিয়ারের গোলে এগিয়ে যায় রিয়াল। এই ছয় মিনিট পর কিলিয়ান এমবাপ্পের গোল। ফরাসি ফরওয়ার্ডের গোল দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করা রিয়াল দ্বিতীয়ার্ধের শুরুতেই পেয়েছিল আরও এক গোলের দেখা। দলের তৃতীয় ও নিজের দ্বিতীয় গোল করেছেন কিলিয়ান এমবাপ্পে। তিন শূন্য গোলে এগিয়ে যাওয়ার পর ম্যাচের দ্বিতীয়ার্ধের শেষ অংশে সাত মিনিটের ব্যবধানে পরপর দুই গোল হজম করেছে রিয়াল, তবে এক গোলে লিড ধরে রেখে শেষ পর্যন্ত জয় নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ। এই জয়ের মধ্য দিয়ে La Liga point টেবিলে বার্সেলোনার সঙ্গে ব্যবধান কমিয়েছে তারা।